আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঘরে যদি শুধুমাত্র একটি ডিম এবং কয়েকটি আলু থাকে, তাহলে আজকের এই মুচমুচে এবং মজার ক্রিস্পি নাস্তাটি বানিয়ে সবাইকে চমকে দিন। আমি চেষ্টা করেছি হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই অসংখ্য লেয়ারযুক্ত নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর এবং আকর্ষণীয়, খেতে ঠিক তার থেকে অনেক বেশি মজার। ওপরে ক্রিস্পি এবং ভেতরে আলু এবং ডিমের পুরে ঠাসা। এই ক্রিস্পি এবং লেয়ারযুক্ত নাস্তাটি বাড়িতে একবার বানালে সবার প্রশংসা কুড়াবেন, এটুকু বলতে পারি। সকাল কিংবা বিকালের নাস্তা হিসেবে অথবা বাচ্চাদের টিফিনেও এই মজার ক্রিস্পি নাস্তাটি বানিয়ে দিতে পারেন। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা বাড়িয়ে কমিয়ে নেবেন এবং এই ডোয়ের স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। সবশেষে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন এই উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। হাতের মধ্যে মুঠো করলে যদি ময়দাটা এরকম একটা দলা পাকিয়ে যায়, তাহলে বুঝতে পারবেন মিশানোটা একদম ঠিক আছে। এখন আমি দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। অল্প অল্প করে পানি মেশাবো এবং সফট একটা ডো বানিয়ে নিব। অবশ্যই অল্প অল্প করেই পানিটা মেশাবেন, না হলে ডোটা অতিরিক্ত নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে রুটি বেলতে কিন্তু অসুবিধা হবে। আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি মেশাচ্ছি এবং সফট একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা এমন হবে খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে আঠালো টাইপের নরমও হবে না। রুটি বা পরোটার জন্য যেরকম স্বাভাবিক একটা ডো বানিয়ে নিই আমরা, ঠিক সেরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। ওপর থেকে একটু তেল মেখে দিচ্ছি যাতে ডোয়ের উপরটা ড্রাই হয়ে না যায়। এখন একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে ব্রাউন একটা কালার চলে আসছে। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে পেঁয়াজটা দ্রুত পুড়ে যেতে পারে। যখন এরকম একটা বাদামি টাইপের কালার চলে আসবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা রসুনের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আদা রসুনটাকে দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং সবশেষে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। আপনারা চেষ্টা করবেন চাট মশলাটা দেওয়ার জন্য, তবে হাতের কাছে না থাকলে 5 টাকা প্যাকেট যে মিনি প্যাকের ম্যাজিক মশলা পাওয়া যায় ম্যাগি কোম্পানি, সেটা দিতে পারেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা 4টা মিডিয়াম সাইজের আলু। আপনারা আপনাদের নাস্তার পরিমাণ অনুযায়ী আলুটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
আলুটাকে মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়েও চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। এখন আগে থেকে আমি একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, আর এই ডিমটা একটা গ্রেটারের সাহায্যে এই আলুর মধ্যে গ্রেট করে দিব। আপনারা চাইলে এখানে ডিমটা স্কিপ করতে পারেন, আবার যদি চান চিকেন ব্যবহার করতে পারেন, আবার যদি চান সেক্ষেত্রে ডিমটা বাড়িয়েও দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এই পুরটা রান্না করে নিতে পারেন। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে ডিমটা মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণ ধনেপাতা কুচি আর এক চির পরিমাণ আমি এখানে লেবু নিয়েছি, যেটা চিপলে 1 চা চামচের মতো হবে। চেষ্টা করবেন এই পুরের মধ্যে লেবুর রসটা ব্যবহার করার জন্য, এতে করে আলু এবং ডিমের এই পুরটার স্বাদটা অনেক বেশি ভালো আসে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। যেহেতু লেবু ব্যবহার করেছি, স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটাও বাড়িয়ে বা কমিয়ে নেবেন। পুরটা আমার একদম রেডি। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং একটা বাটিতে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা বানাতে বানাতে 10 মিনিট হয়ে গিয়েছে। আমি প্লেটটা সরিয়ে নিলাম ডোয়ের ওপর থেকে, আর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি সফট এবং সেট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে ছোট ছোট করে লেচি কেটে নিতে পারি। এক ভাগ আমি এভাবে লম্বা করে নিচ্ছি লেচি কাটার সুবিধার্থে। আপনারা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েও লেচিগুলো তৈরি করে নিতে পারেন। এখন এই লেচিগুলাকে আমি আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান করে নিচ্ছি, যাতে নাস্তা বানানোর সুবিধা হয়। চেষ্টা করবেন সবগুলো লেচি একই রকমভাবে এভাবে সমান করে রেখে দেওয়ার জন্য, এতে করে নাস্তা বানানোর সুবিধা হবে। আমি একই রকম করে সবগুলো লেচি এভাবে গোল গোল করে নিয়েছি এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। যেখানে আমি রুটি বানাবো সেখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে রুটি বানানোটা অনেক বেশি সুবিধা হবে। এবার একটা লিচি নিয়ে নিলাম এবং আমি এখন রুটি বেলে নিব পাতলা করে। তেল দেওয়ার সুবিধার্থে রুটিটা বেলতে কিন্তু একদমই কষ্ট হবে না, খুব দ্রুত রুটিটা বেলে নেওয়া হয়ে যাবে। আপনারা যদি চান সেক্ষেত্রে ময়দা বা গুঁড়া ছিটিয়েও রুটিটা বেলে নিতে পারেন। আমি চার কোনা টাইপের পাতলা একটা পরোটার মতো বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই রুটিটার ওপরে আমি একটু তেল ব্রাশ করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও তেলটাকে মাখিয়ে নিতে পারেন। আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি এবং এর ওপরে সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। প্রথমে একটু তেল মেখে নেবেন, তারপরে এভাবে একটু ময়দা ছিটিয়ে দিবেন উপর থেকে সব জায়গায়, যাতে সব জায়গায় ময়দা বা গুঁড়াটা খুব ভালোভাবে লেগে থাকে। হাত দিয়ে খুব ভালো করে একটু স্প্রেড করে দিলাম। এখন একটা সাইড থেকে আমি একটা ভাঁজ দিয়ে নিচ্ছি এবং অপর সাইড থেকেও আমি মুখোমুখি আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। একটার উপরে আরেকটা ভাঁজ কিন্তু দেয়নি, দুইটা ভাঁজ কিন্তু মুখোমুখিভাবে দিয়েছি। এই ভাঁজ দুইটার উপরে আবারও একটু তেল ব্রাশ করে নিলাম এবং আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন এর মাঝখান থেকে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা একটু চেষ্টা করবেন ভিডিওটা দেখে বুঝে নেওয়ার জন্য। এখন এই লম্বা ভাঁজটাকে আমি একটু রোল করে নিচ্ছি।
নাস্তার এই শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, যেহেতু তেল মেখে নিয়েছিলাম। দেখতেই পারছেন রোল করার পরে কিন্তু অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন এই পুরো রোলটার মাঝখান বরাবর আমি কেটে দুই ভাগে ভাগ করে নিলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিই এর মাঝখানে কিন্তু অনেক বেশি লেয়ার ক্রিয়েট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকম করে আমি প্রত্যেকটাকে রুটি বেলে নিব এবং এভাবে রোল ক্রিয়েট করে নিব আর মাঝখান বরাবর কেটে নিব। সবগুলো একবারে তৈরি করে নিলে নাস্তা বানাতে অনেক বেশি সুবিধা হয়। আমার সবগুলাই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই একটা একটা রোল নিয়ে নিচ্ছি এবং যে সাইডটা একটু মোটা টাইপের সেই সাইডটা রাখবো উপরের দিকে এবং যে সাইডটাতে বেশি লেয়ার ক্রিয়েট হয়েছে সেই সাইডটা রাখবো নিচের দিকে। আমি একটা বেলুনের সাহায্যে হালকা হাতে প্রেস করে একটু এই রোলটাকে রুটি বানিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন খুব বেশি পাতলা করা যাবে না। এখন এই রুটিটার একটা সাইডে আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম পরিমাণ মতো এবং আরেকটা সাইড উঠিয়ে আমি এভাবে সিল করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা হাফ মুনের মতো হবে দেখতে, অথবা আপনারা বাংলার যে কুলি পিঠা আছে সেটাও বলতে পারেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ধারের অংশটা আমি এভাবে একটু সিল করে দিচ্ছি, আবার ডিজাইন করে দিচ্ছি সেটাও বলতে পারেন। এভাবে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে ডিজাইনটা করলে তেলে ভাজার সময় এটা আর খুলে যাবে না, আবার দেখতেও সুন্দর লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজটা করেছি। একই রকম করে আমি প্রত্যেকটা নাস্তায় বানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চাইলে আপনারা এই নাস্তাগুলোকে ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেনও করতে পারেন। মন চাইলে যখন তখন এগুলাকে ভেজে খেতে পারবেন। যে কোনো এয়ারটাইট বক্সে আপনারা এগুলাকে ডিপ করে রাখতে পারেন, তবে ডিপ করার আগে এভাবে একটা ছড়ানো প্লেটে রেখে শক্ত করে তারপরে ডিপ করবেন। চুলায় আমি আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল নিয়ে সামান্য গরম করে নিয়েছিলাম। হালকা গরম অবস্থায় নাস্তাগুলোকে ছেড়ে দিয়েছি। আর চুলার জালটা আছে একদম মিডিয়াম টু লোতে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে নাস্তার মধ্যে যে লেয়ার ক্রিয়েট হয়েছে সেটা অনেক বেশি খাস্তা হবে। অবশ্যই চুলার জালটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে ওপরে খুব দ্রুত কালার চলে আসবে, ভেতরটা কিন্তু নরমই থেকে যাবে। সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু খাস্তা হবে না। উল্টে পাল্টে দুই পাশে একই রকম কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে ধৈর্য ধরে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন নাস্তাগুলোতে কিন্তু সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি প্রত্যেকটা নাস্তাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরই মাঝে আমার মজার ক্রিস্পি খাস্তা নাস্তা একদম রেডি, যেটা আলু এবং ডিমের পুরে ঠাসা। বাড়িতে থাকা মাত্র একটি ডিম এবং কয়েকটি আলু দিয়েই আমি এই মজার ক্রিস্পি নাস্তাটি বানিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। আর এই নাস্তাগুলা খেতে কিন্তু অনেক মজার, ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয় আর ভেতরে তো আলুর পুরে একদম ঠাসা, যেই পুরটা আমি অনেক বেশি মজা করে বানিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।